আপু ব্রেসলেটটা দেখাচ্ছি তো, এই যে হোয়াইট, এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে white colour, real pearl, real pearl white colour. এবং এটা হইলো গিয়ে এটা হোয়াইট Real Pearl, যে কোনো হোয়াইট কালার মালার সাথে আপনি এটা পরতে পারবেন, হোয়াইট Real Pearl. এবং এটা এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা একটা ব্রেসলেটের মধ্যে তিনটা লাইন পাচ্ছেন। হ্যাঁ, একটা ব্রেসলেটে তিনটা লাইন পাচ্ছেন। নিচের দিকটাতে দেখেন পুরোটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক করা, হ্যান্ডমেড, এটা পুরোটাই। আপনি একটু এভাবে দেখলে বুঝবেন এটা কিন্তু মেশিনে না, এটা পুরোটা হচ্ছে এরকম সুন্দর করে এরকম পুরোটা এরকম হাতে হাতে এরকম প্যাচটা যেটা না, এটা পুরোটা হাতে হাতে দিয়ে এরকম সুন্দর করে করে। তার সাথে হচ্ছে Real Pearl. আর Real Pearl এটা হচ্ছে এরকম দানা দানা আলাদা নিয়ে নিয়ে এরকম লাগায়, কারণ এটা কিন্তু মালা থেকে ছুটানো না। সবসময় মনে রাখবেন যদি মালা থেকে ছুটানো হয় তাহলে এখানে একটা ফুটা থাকবে, ওইখানে একটা ফুটা থাকবে। তো এই ফুটার মধ্যে যদি মাল মশলা ঢুকানো আছে, মানে এখানে একটা তার ঢুকানো আছে, তাহলে এখানেও একটা ফুটা থাকার কথা যদি মালা থেকে খোলা হয়। কিন্তু দেখেন এখানে কোনো ফুটা নেই, that means এগুলি পার পিস করে আলাদা আলাদা কিনে কিনে এরকম বসানো হয়েছে, ঠিক আছে? কারণ আপু আমরা কিভাবে কিভাবে এটাকে মেক করে, দেশের বাইরে এটা কিভাবে মেক হয় আমি ডিটেইলে জেনে দেখে তারপর হচ্ছে অর্ডার আপনাদেরকে দেখাই, আমি অর্ডার প্লেস করে আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তো এটা যেটা দেখছেন খুবই দারুণ, এটা ব্রেসলেটটা, এটা একটা কালার আর এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, দুইটা কালার। এটা হচ্ছে গিয়ে স্মোকি কালার আর অফ হোয়াইট কালার মিক্স, আর এটা হচ্ছে পুরোটা ফুল হোয়াইট কালার, এটা ফুললি হোয়াইট কালার, যে এটা পড়েছে যেটা হোয়াইট কালার, আর এটা হচ্ছে স্মোকি কালার আর অফ হোয়াইট কালার। আমার মনে হয় দুইটা একটা একটা করে দুইটাই নেওয়া উচিত আপনাদের, যে কোনো ড্রেসের সাথে এক একদিন এক একটা পরলেন ধরে ভালো লাগবে। এবং তিন লেয়ারের ব্রেসলেট গুলো হচ্ছে তিন লেয়ারের, আপু বিশ্বাস করেন তিন লেয়ারের করে করা ব্রেসলেট গুলা, এগুলা আপনি সাতশো আটশো টাকার নিচে, আমি আমি আপনাকে একদম লিখিত দিলাম, সাতশো আটশো টাকার নিচে সহজে কোথাও পাবেন না। যেই কারোই দেখবেন সাতশো আটশো টাকা করে প্রাইস এগুলা, বাট আমরা দিচ্ছি হচ্ছে মাত্র পাঁচশো টাকায় Real Pearl দিয়ে করা। এবং এটা একদম টু পয়েন্ট টু হাতের থেকে শুরু করে টু পয়েন্ট টেন হাত পর্যন্ত পড়তে পারবেন। ইভেন তো ধরেন আমি একটু এখানটাতে যদি পড়ি, আমি এখানে তো পড়েছি, ধরেন বুঝতেই পারছেন যে একদম লেগেছে, তো অবশ্যই লেগেছে। আর এটা যারা হচ্ছে একটু ভেতরের দিকটা ধরেন এরকম একটু মোটা হাত, তারও এরকম সুন্দর করে পরে এই জায়গাটা তখন একটু ফাঁকা থাকবে, এটাই ডিজাইন স্টাইলটা এটা। এই জায়গাটা দেখেন ফাঁকা থাকবে, এই জায়গাটায় স্টাইলটা এটা, ঠিক আছে? যদি আরো কারো মনে হয় যে আমি আরো একদম চাপায় নিব, তাহলে আরো চাপায় আপনি নিতে পারবেন, কারণ এটা যেহেতু এরকম সুন্দর তারের মতো ডিজাইনটা করা, আপনি এরকম চাপ দিয়ে ছোট করে নিতে পারবেন, ঠিক আছে? ঘটনা বলে দিলাম, বেশি দূরে হয়ে গেছে মনে হয়। তোমার গতকালকের আংটিগুলি সব আংটিগুলি কি সব একই ডিজাইনের? হ্যাঁ, একটা ডিজাইন দেখাইছি যেটা আড়াইশো কপি ছিল। আপা আমি হচ্ছে একটা ডিজাইন দেখাই যেটা নাকি আড়াইশো কপি থাকে, যেমন এই যে এটা আপনাকে দেখাচ্ছি যে এটা আমার কাছে এক হাজার কপি আছে, ব্রেসলেট যেটা দেখাচ্ছি এটা আমার কাছে এক হাজার কপি আছে। তো যার কারণে আপনারা যত বেশি অর্ডার করেন কোনো সমস্যা নেই। জি আপা, আপা ব্রেসলেটটা ছোট বড় করার এটা মানে সেম সাইজ, একটাই সাইজ, এবং এটা যে কোনো হাতেই লাগবে। আমি আপনাকে দেখাচ্ছি না পাই যে আমি পরেছি, এটা যে কোনো হাতেই লাগবে, যে কোনো হাতে পরতে পারবেন। ওকে, এটা এটা একদম ফ্রি সাইজ, যে কোনো হাতে পরা যাবে। এবং আপনার যদি মনে হয় যে আপনি আরো চাপায় নেবেন, তাহলে এটা আরো চাপ দিয়ে নেবেন। দেখেন আরো এরকম চাপ দিয়ে নেবেন, চাপ দিয়ে নিলে এটা একটু ছোট হয়ে গেল না, দেখেন ছোট হয়ে গেছে, দেখছেন ব্রেসলেটটা ছোট হয়ে গেছে না, এরকম ছোট হয়ে যাবে। আপনি একটু ছোট করে নিজেরটা নিজে করে নেবেন, আর নাহলে এরকম ফাঁকা যেটা থাকে ফাঁকাই থাকবে, কারণ এটা একদম ফ্লেক্সিবল, এই জিনিসটা একদমই ফ্লেক্সিবল, খুব সুন্দর Real Pearl দিয়ে করা। এগুলোর প্রাইস, এটা তিনটা লাইন, একটা ব্রেসলেটে তিনটা লাইন থাকছে। এগুলোর প্রাইস হচ্ছে আপু মাত্র পাঁচশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিচ্ছি। এবং এটা হচ্ছে আমরা এটা এটা স্পেশালি আমাদের একটা ডিসকাউন্ট বলবো না, এটা হচ্ছে আমাদের একদম হোলসেল রেটে যাচ্ছে। এটা যেটা দেখাচ্ছি এটা একদম হচ্ছে হোলসেল রেটে যাচ্ছে। হ্যাঁ আপু, টুইস্ট মালা আর স্মোকি ব্রেসলেটটা নিলে কত টাকা বিকাশ করতে হবে? টুইস্ট মালা পঁচিশশো টাকার টুইস্ট মালা, এটা রেডি আছে, কোনো বিকাশ করা লাগবে না। আপনি জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার দেন, বলবেন যে আগ্রা আপু বলছে বিকাশ করা লাগবে না, টুইস্ট মালা তোমার কাছে রেডি আছে মিয়া, পঁচিশশো টাকার করে যেগুলো এগুলো রেডি আছে, ওটা দিয়ে দাও। আপনি বলবেন আমার কথা, ঠিক আছে ফাল্গুনি আপু, আপনি বলবেন। স্মোকি পার্লের আঙুর দুলটা আমি আজকে হাতে পেয়েছি, অনেক সুন্দর ছিল দুলটা। তিন কালার পার্ল দিয়ে করলে আরো বেশি ভালো। কেন তিনটা নিবেন? হয় মিয়া, তিনটা নিবেন, একটা নিবেন কেন? তিনটা পরবেন, তিনটা নিবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এটা অবশ্যই নিয়ে নেন, মাল্টি কালার অথবা হোয়াইট কালার, যার যেটা ভালো। এটা খুব স্মার্ট লাগবে। এটা আপনি কাউকে গিফট হিসেবে দিলেও সে খুব পছন্দ করবে, কারণ এটা খুব সুন্দর করে আপনি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। দেখছেন দুই দুইটা কালার, যেটা ভালো লাগবে অর্ডার প্লেস করবেন। কিন্তু আমার মনে হয় দুইটাই কালার রাখা উচিত আপনাদের, তাহলে মানে ভালো লাগবে, দুইটা কালারই থাকলো। খুব বেশি প্রাইস তো আর না যে পাঁচ হাজার দশ হাজার এরকম তো আর না। হ্যাঁ, এটা খুব সুন্দর, এটা অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছে, এটা একটা হোলসেল রেটে পাচ্ছেন।